বগুড়ায় এক বাড়িতে বিস্ফোরণে তিন কিশোরীসহ চার নারী আহত হয়েছেন। স্থানীয়দের দাবি, সহোদর রেজাউল ও রাশেদুল ওই বাড়িতে অবৈধভাবে পটকা তৈরির কারখানা পরিচালনা করতেন। বিস্ফোরণের পর ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। রবিবার আটাশ এপ্রিল রাত আনুমানিক নয়টার দিকে শহরের মালতীনগর এলাকার মোল্লাপাড়া রেজাউল করিম ও রাশেদুল ইসলামের বাড়িতে এ ঘটনা ঘটে।
এটা আসলে ব্যাপারটা হচ্ছে কি আপনার পৌনে নটার ঘটনা। এটা পৌনে নটার দিকে আপনার বিকট একটা শব্দ হচ্ছে, যেটা আপনার পুরা একেবারে বগুড়া শহরে কাঁপে ওঠা বললেই চলে, এরকম কাঁপে উঠছে। সে অনেকে ধারণা করছিল যে এটা হয়তো বা আপনার ছিল ইয়া বাস্ট হয়েছে, ট্রান্সফর্মার বাস্ট হয়েছে। পরে দেখা গেলো আসলে এটা আমার বাড়ির পাশেই, বাড়িটা এটা আসলে আমার আমার বাড়ির পাশেই, পাশাপাশি বাড়ি। আমি দোকানে ছিলাম, দোকান থেকে যখন ফোন আসলো যে আমার বাড়ির এখানেই মানে শব্দটা হয়েছে, দোকান থেকে ছুটে এসে দেখি আসলে আমার মামার বাড়িতে এই ঘটনাটা ঘটছে। যে এটা আসলে আপনার কিসের থেকে হচ্ছে এটা এখনো মানে ধারণা করা যায় না। অনেকে ধারণা করছিল গ্যাস সিলিন্ডার থেকে হচ্ছে বা ফ্রিজ বাস্ট হয়েছে। এটা আসলে মনে করেন যে এখন যারা তদন্ত কমিটি আছে এনারা আসে এটা মানে পর্যবেক্ষণ করলে পারে বুঝতে পারবে যে আসলে কিসের থেকে একটা ঘটনাটা হয়েছে। তিন তিনজন আপনার মানে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে একজনের প্রায় আশি পার্সেন্ট মনে করেন পুড়ে গেছে, ওনার একটু আপনার মানে আশঙ্কাজনক অবস্থায় উনি আছে। আর আমার মামাতো বোন দুটা যেটা, ওদের ধরেন প্রায় বিশ পার্সেন্ট পুড়ে গেছে, মানে হাঁটু থেকে আপনার নিচ পর্যন্ত ঝলসে গেছে, এ পর্যন্ত অবস্থা হয়ে আছে।
আপনার মামাতো বোন কি ওই বাসাতেই থাকতো?
হ্যাঁ, ওটাই, ওটা আমার মামা মামারই বাসা, মামা ওই বাসাতেই থাকতো। ওনারা আসলে বিছানায় শুয়েছিল। আমি আমার মামাতো বোনের সঙ্গে কথা বলছি, উনি আসলে বিছানায় শুয়েছিল।
আচ্ছা, যা
ওনারা
যারা আহত হয়েছে তারা কি সবাই ওই বাসারই বাসিন্দা?
না, ওই বাসার বাসিন্দা দুইজন, আর জাস্ট আরেকজন ওনার বান্ধবী ছিল, সেটা হলো আপনার পাশের বাসা। হ্যাঁ, পটকা আসলে পটকার শব্দটা এরকম বিকট হয় না, যদিও পটকার থেকে হয়, পটকার শব্দ আসলে এরকম হয় না। আসলে এটা তদন্ত করলে আসলে বুঝতে বোঝা যাবে যে ব্যাপারটা কি হয়েছে।
আপনার জানা মতে এই বাড়িতে কতদিন হলো পটকা বানাচ্ছে?
মালতীনগর এখানে আমাদের প্রায় বিশ পঁচিশ বছর হলো এখানে পটকার মানে বানানো হয়, বিশ পঁচিশ বছরের বেশি হবে
এটা কি সরকারিভাবে কোনো অনুমোদন আছে বা প্রশাসনিকভাবে?
আমার জানা মতো অনুমোদন কোনো কিছু নেই। আর মানে যারা যারা ব্যবসা করে ওদের কাছে হয়তো আপনার লাইসেন্স আছে, ওনারা ব্যবসা যারা মানে যারা ব্যবসা করে তাদের কাছে লাইসেন্স আছে এবং তাদের মাধ্যমে এনারা আপনি মনে করেন যে কর্মজীবনের মধ্যে দিয়ে কর্ম করে।